কিভাবে সঠিক নিয়মে ইমো অ্যাকাউন্ট খুলবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো, একদম সঠিক নিয়মে দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা ইমো নামিয়ে নেব প্লে স্টোর থেকে, যার জন্য প্লে স্টোরে ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করে সার্চ বারে যায় আমরা ইমো লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের এমন ইমো অ্যাপস আসবে, আমরা সেটা ইনস্টল করে নেব। ইনস্টল ক্লিক করলে ইনস্টল শুরু হবে। ইনস্টল হয়ে গেলে আমরা সেটা ওপেন করে নেব ওপেনে ক্লিক করে, এবং ওপেনে ক্লিক করার পরে আমরা অ্যালাউতে অ্যালাউ দিয়ে দেব। অ্যালাউ দেওয়া হয়ে গেলে অ্যালাউ বাটনে ক্লিক করে তারপর আমরা এখানে যে অ্যাকাউন্ট দিয়ে ইমো খুলবো, শুরুতে আমরা কান্ট্রি সিলেক্ট করে নেবো। যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশে থাকবে, না হলে অন্য কান্ট্রি তাহলে অ্যারো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করে যে কান্ট্রি থাকবো সেই কান্ট্রিটা আমরা সিলেক্ট করে নেব। যেহেতু আমরা বাংলাদেশে আছি তাই বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। তার পরবর্তীতে আমরা আমাদের যে ইমো নাম্বার দিয়ে খুলবো ইমো অ্যাকাউন্টটি, সেই নাম্বারটা এখানে বসাতে হবে। নাম্বারটি বসানো হয়ে গেলে আমাদের এই টিক মার্কে টিক দিতে হবে। টিক মার্কে টিক দেওয়া হয়ে গেলে আমাদের কাছে যদি নাম্বার ভুল হয় তাহলে আমরা এডিট অপশনে ক্লিক করে আমরা এডিট করে নিতে পারবো। আর যদি নাম্বারটি সঠিক থাকে তাহলে ওকেতে ক্লিক করে নেব। ওকেতে ক্লিক করলে আমাদের কাছে পারমিশন চাবে, পারমিশনটি আমরা ওকে করে নেব। পারমিশন ওকেতে ক্লিক করলে এটা পারমিশন হয়ে যাবে। হওয়ার পরে অটোমেটিক্যালি অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দিলে আমাদের যেই নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলতেছি সেই নাম্বারে একটি ভেরিফাই করার জন্য কোড আসবে। যদি নাম্বারটি মোবাইলে ইনস্টল করা থাকে তাহলে অটোমেটিক্যালি এটা সিলেক্ট হয়ে যাবে। আর যদি নাম্বার সিম অন্য চার্জ থাকে তাহলে এখানে বসা নিতে হবে। তারপরে এখানে নাম সিলেক্ট করতে হবে, যেই নাম দিয়ে আমরা ইমো অ্যাকাউন্টে খুলতে চাই, যার জন্য আমরা এখানে নাম লিখে নেব। নাম লেখা হয়ে গেলে আমরা টিক বারে টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করে নেব। তারপরে এখান থেকে আমাদের প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নেব ইমোর জন্য। তার জন্য আমরা এই ক্যামেরা আইকনটায় ক্লিক করব। ক্যামেরা আইকনটায় ক্লিক করলে চয়েস ফ্রম অ্যালবামে ক্লিক করব। ক্লিক করার পর আমরা গ্যালারির ভিতরে অ্যালাউ দিয়ে গ্যালারির ভিতর থেকে ছবিটা সিলেক্ট করে নেব, যে ছবিটা আমরা ইমো প্রোফাইল পিকচার হিসেবে দেখতে চাই। সেই প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে আমরা অ্যাডজাস্ট করে নিয়ে এই টিক বারে টিক দেব। টিক দেওয়ার পরে আবারও উপরে টিক বারে টিক দেব, তাহলে আমাদের প্রোফাইল পিকচারটাও সেট হয়ে গেল। অ্যালাউ দিয়ে ইমো অ্যাকাউন্টটি সম্পূর্ণ ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা এটা দিয়ে পৃথিবীর যে কোনো কারোর সাথে কথা বলতে পারবো। আমাদের অ্যাকাউন্টটি অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।